কিন্তু পরবর্তী পর্যায়ে আমার বন্ধুরা বলেছেন এক ঘন্টার বক্তব্যে যা বলার দরকার ছিল সাত মিনিটে আপনি তার চেয়ে বেশি বলেছেন আমি জানি না কী বলেছি এর সাক্ষী আপনারা এর সাক্ষী টিভি স্ক্রিনের সামনে লক্ষ লক্ষ মোবাইল হাতে ইন্টারনেটের সুবাদে যারা এই বক্তব্য দেখছেন তারা সকলেই সাক্ষী আমি যখন পড়ে যাই তখন অনেকেই টিভি স্ক্রিনের সামনে ছিলেন আবার অনেকে হয়তো এমনি একজন ছিলেন ইউনাইটেড হসপিটালের খ্যাতিমান হৃদরোগ বিশেষজ্ঞ জনাব অধ্যাপক ডাক্তার মমিনুজ্জামান তিনি টিভি স্ক্রিনের সামনেই ছিলেন আমার পড়া দেখে তিনি সাথে সাথে আমাদের পরিচিত একজন লোককে বললেন আমি নিশ্চিত ওনার এই পড়ে যাওয়ার কারণ ওটার দরকার নাই বন্ধ করে দেন ওটা বন্ধ করে দেন ওটা চালু থাকলে আমার সমস্যা হবে এইটার ব্রেইন হয় আমার আশঙ্কা হচ্ছে হার্ট অতএব দ্রুততম সময় অনেকে আমার দেখা দাও আপনারা ব্যবস্থা নেবেন আমি আশা করি আপনারা জানেন মমিনুজ্জামানের দাও তো ভাই না ডাক্তার মমিনুজ্জামানের একটা সিরিয়াল পেতে কয়েকদিনের জন্য অপেক্ষা করতে কিন্তু সেই লোক তার দরদ তার ভালোবাসা তার দায়বোধ তার আন্তরিকতা নিয়ে নিজেই বলেছেন যে দ্রুততম সময় তিনি দেখতেছেন আমি আলহামদুলিল্লাহ আমাকে সামলে নিয়ে তার কাছে গেলাম যাওয়ার আগে আমার পরিচিত মহলের বিশেষজ্ঞ চিকিৎসক বিশেষ করে বিশেষজ্ঞ যারা এবং স্নায়ু বিশেষজ্ঞ যারা তাদের একটা বোর্ড বসলো এবং সেখানে বাইশ জন চিকিৎসক ছিল এর আগে যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে এর ভিত্তিতে তারা নিশ্চিত হয়েছেন আমার হার্টে ব্লক আছে তারা তখন বললেন ব্লকের যে নেচার প্রাইমারিলি আমরা ধরতে পেরেছি তাতে এটা একটু জটিল বা যেহেতু অবস্থাটা একটু ঝুঁকিপূর্ণ আমাদের অনুরোধ হবে যে এই চিকিৎসাটা আপনি দেশের বাইরে নেবেন আমি আসতে আসতে জিজ্ঞেস করলাম দেশটা কোনটা হতে পারে তারা বললেন আমাদের ফার্স্ট চয়েস সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটাল এরপরে আমি জিজ্ঞেস করলাম আর কোনটা হতে পারে বললেন ব্যাংককের বামরুন রাত এরপরে জিজ্ঞেস করলাম আর কোনটা হতে পারে বললেন সুযোগ হলে আমেরিকায় হতে আমি শ্রদ্ধার সাথে তাদের সকলের পরামর্শ শুনলাম ভালোবাসা দিয়ে বললাম আপনাদের আন্তরিক এই পরামর্শের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আচ্ছা আপনারা বলুন তো যে দেশগুলোর নাম বললেন সেই দেশে আল্লাহ আছেন কিনা বলে যে আল্লাহ তো আছে যে বাংলাদেশে কয় না এখানেও আছে আলহামদুলিল্লাহ সুস্থতা অসুস্থতা কার হাতে এক বাক্যে সবাই বললেন আল্লাহ তালার হাতে আমি বললাম যে আল্লাহ আমাকে ওই দেশগুলাতে নিয়ে সুস্থতা দিতে পারেন আমি বিশ্বাস করি আমার সেই আল্লাহ আমার জন্মস্থান বাংলাদেশেও আমাকে আমি বেদনার সাথে লক্ষ্য করছি আমাদের দেশের চিকিৎসক সমাজের উপর সকলে আস্থা রাখেন না এই জন্য একটু সামর্থ্য যাদের আছে তারা উড়মুড় করে বিদেশের দিকে দৌড়া এই দৌড় দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেন যে তাদের আস্থা নেই তারা যদি আমাদের চিকিৎসক সমাজের উপর আস্থা না রাখেন তাহলে আমাদের সম্মানিত চিকিৎসক বৃন্দ নিজেদের ব্যাপারে আস্থাশীল হবেন কিভাবে আঠারো কোটি মানুষের মাঝে ধরে নেই পঞ্চাশ লক্ষ মানুষ হৃদরোগে আক্রান্ত তাদের সকলের কি ওই সমস্ত দেশে যাওয়ার সামর্থ্য আছে এমনকি গ্রাম থেকে ঢাকায় আসার সামর্থ্য অনেকের নেই তারাও তো এ দেশের নাগরিক আর আমরা কথা বলি নাগরিকদের জন্য আমরা কাজ করি নাগরিকদের জন্য সেই নাগরিক সমাজকে বাংলাদেশে ফেলে আল্লাহর কসম আমার পক্ষে বিদেশের মাটিতে চিকিৎসার জন্য যাওয়া সম্ভব নয় আমার পূর্ণ আস্থা আমার আল্লাহর আছে আমার দেশের চিকিৎসক সমাজের উপরে আছে বহু লোক উন্নত চিকিৎসার আশায় বিদেশে গিয়ে কফেন বক্সে হয়ে বাংলাদেশে ফিরে আবার হাজারো লোক বাংলাদেশের হাসপাতালগুলো থেকে শিক্ষা নিয়ে সুস্থ এই হাসিমুখে ঘরে আমি তাদের বিশ্লেষণ আল্লাহ যদি আমার করে আর যদি আল্লাহ অপারেশন টেবিল পর্যন্ত আমার হায়াত রেখে থাকেন আমি আমার মৌলার দরবারে নত শিরের সুক্রিয়া দেয় আমার আল্লাহর দরবারে কমা চাই আমার দীর্ঘ এই জীবনে আল্লাহ আমাকে যে হায়াত এবং বিভিন্ন প্রকার নিয়ামত দান করেছে আমি গুণাগার আমার প্রবুর নিয়ামতের আদায় করতে পারি আমার প্রভু যেন আমাকে ক্ষমা করে দেয় অপারেশন থেবিলে যখন আমাকে শোয়ানো হলো অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব তিনি কিছু কথা জানতে চেয়েছেন আগে পরে মিলে আমি কয়েকটি কথা বলার চেষ্টা করেছি মজবুত করার জন্য বাংলাদেশে চিকিৎসা সিদ্ধান্ত তবে আমি এটা বিশ্বাস করি না আপনাদের কারো হাতে আমার সুস্থতা আমি বিশ্বাস করি আমার সুস্থতা মাবুদের হাতে কিন্তু এটা বিশ্বাস করি আমার মা বুদের শিক্ষার সুস্থতার উচিতা কারো না কারো হাত দিয়ে জমিনে নাম সেই হাতটি আপনার হাত আমি শুনেছি কোটি কোটি মানুষ দেশে বিদেশে আমার জন্য দোয়া করছে এবং আমি এটাও শুনেছি আমার চাইতে বেশি আপনার জন্য দোয়া করছে যাতে আল্লাহর দেওয়ার শিক্ষা অনুযায়ী জ্ঞান এবং দক্ষতা অনুযায়ী আপনি সর্বোচ্চ চিকিৎসাটা দিতে দুই নম্বর ওনাকে বললাম ব্রাদার ফরগেট অ্যাবাউট হু আই এম বলে যান আমি কি যদি আমার পরিচয় আপনার মাথায় থাকে আপনি অতিরিক্ত স্নায়ুর চাপে বুকবেন আপনি এখন থেকে মনে করবেন আমি একজন অতি সাধারণ রুগী আরো দশজনকে আপনি যেভাবে হ্যান্ডেল করেন অপারেশন টেবিলে নিয়ে যেভাবে আপনি কাজ করেন আমার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম না করে সেইভাবে করবেন এটি আমার অনুরোধ উনি অর্ধ একটা মুচকি হাসি দিয়ে বললেন আপনি বললেই কি আমরা ভুলে যেতে পারবো তবে আপনি যেহেতু অনুরোধ করেছেন চেষ্টা করুন সম্মানিত ভাইয়েরা বলেছিলাম আমার যদি এই অপারেশন টেবিলে শেষ নিঃশ্বাস তালা কবুল করেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি কেউ আপনাদেরকে দায়ী করবে না কারণ মেন্টাল মেক আমার প্রিয়জন আপনজনের আমি করেই এখানে এসেছি তারা বুঝবে এতটুকুই আমার হায়াত আলহামদুলিল্লাহ এবং আমি এও বলেছি আমার মৃত্যুর খবর পেলে তারা কেউ যেন না আঁকা দে বরঞ্চ প্রথমে এই জন্য পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ জীবন তুমি দিয়েছিলে তুমি নিয়ে গেছ সকল প্রশংসা তোমার যার পড়ে তারা বড় বাক্যবান আল্লাহ ফিরিস্তারা গিয়ে তার দরবারে রিপোর্ট দিয়ে বলেন আপন জন হারিয়ে আপনার প্রশংসা করেছি আল্লাহ বলবেন ওদের জন্য আমার জান্নাতে ঘর বানাও স্পেশালাইজড বালাখানা আমি এটার নাম রেখে দিলাম বায়তুল হাম আল্লাহ আমাদের সকলেরই করা উচিত আমি আমি বললাম যদি সুস্থ হয়ে বাসায় ফিরি আপনি মনে করবেন না যে সুস্থতা আপনার হাতে এই সুস্থতা আমার আল্লাহর দা উশিলা না এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ আমি আপনার কাছে আমার অনুরোধ যে চিকিৎসাটা আমাকে দিবেন আমার প্রতি চিকিৎসায় যে মনোযোগটা দেবেন সেই মনোযোগ মেহরবানি করে আপনি সাধারণ রুগীদেরকেও দেবেন আমাকে দেখতে আসলেন হসপিটালের চেয়ারম্যান এবং এমডি চেয়ারম্যান সাহেবকে বললাম টাকা বাঁচানোর জন্য আমি বাংলাদেশে চিকিৎসা নিচ্ছি আপনার প্রতি আমার অনুরোধ আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন না আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট করব না ইন এনি ক্যাপাসিটি ওর আইডেন্টিটি চিকিৎসক হিসাবে রাজনীতিবিদ হিসাবে সমাজের একজন সাধারণ কর্মী হিসাবে আমাকে যদি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন তার প্রতিবাদে আমাকে যেদিন ডিসচার্জ দিবেন আমি আরও একদিন দুই দিন হসপিটালে থাকবো এবং তারও বিল দেব ওই দুই দিনের জন্য বিল আমি দেবো তাই আপনারা থাকবেন হ্যাঁ ডিসকাউন্ট যদি দিতেই হয় ডিজার্ভিং পিপলস যাদের আর্থিক কষ্ট আছে তাদেরকে দেবে এর জন্য আমি একটু সব পাবো এই রিকমেন্ডেশন তারা বলেছেন চেষ্টা করবে আল্লাহ তাদেরকে তাও এই দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীণ চিকিৎসক দেশের খ্যাতিমান চিকিৎসক তারা প্রতিদিন আমাকে কমপক্ষে একবার না দেখে তারা তাদের কর্মস্থল ত্যাগ করতেন না এবং তাদের অসংখ্য সহকার আমার কেয়ার নিয়েছে আমি যা প্রত্যাশা করিনি যা চাইনি তাই তারা করেছে আমি তাদের কাছে এর ই দোয়া করি আল্লাহতালা দুনিয়া হেরাতে তাদের সকলের মর্যাদা বাড়িয়ে এমনকি এই হসপিটালের একজন পরিচ্ছন্নতা কর্মী যাদেরকে পেশেন্ট কেয়ার বলা হয় তাদের থেকে শুরু করে সকলেই আমার প্রতি যে মমতব্য দেখিয়েছে আমি তাদের কাছে বলবেন যে আসলেন আমাদের মেডিকেল ক্যাম্প দেখতে রুগীদের ব্যাপারে কিছু বলবেন সারাই তো আপনার ব্যাপারে বলব বন্ধুগণ আমার ব্যাপারে আমি এই কারণে বললাম আমার বাংলাদেশে চিকিৎসা নেওয়াটা ছিল যারা অল্প কিছু হলেই হাঁচি কাশি হলেই বিদেশে দৌড় দেন তাদের সেই উদ্যোগের প্রতিবাদ কেন যাবেন বিশেষ করে রাজনৈতিক মহলের বন্ধুদেরকে যে যেই চিকিৎসা একেবারেই বাংলাদেশে প্রায় নাই পাওয়া যায় না তার জন্য যান আমার কোনো আপত্তি নাই কিন্তু যে চিকিৎসা বাংলাদেশে আছে তার জন্য যাওয়া উচিত নয় আপনি দেশ বদলাবেন জাতিকে সোনালি স্বপ্ন দেখাবেন আগামীর সোনার বাংলা গড়বেন আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না বন্ধু আমি আপনাকে সমর্থন করি না আপনি যেদিন এই দেশের চিকিৎসা নিবেন জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফুকর এবং গাড়তে রয়েছে তখনই কেবল আপনার পক্ষে এই চিকিৎসা ব্যবস্থার প্যাটার্ন চেঞ্জ করা সম্ভব আমি জানি না আমি কতটুকু উপলব্ধি করতে পেরেছি তবে হসপিটালে থাকাকালীন দশ দিন আমি এই বিষয়গুলাই উপলব্ধি করার বুঝার জানার শিকার চেষ্টা করেছি গেব কোথায় এ কথা আপনাদেরকে বলবো না কথা যাদেরকে বলার তাদেরকে বলে এসেছি কারণ আপনারা এটা চেঞ্জ করতে পারবেন না যারা চেঞ্জ করতে পারবে তাদেরকে বলেছি এই জায়গাগুলোতে অ্যাটেনশন করেছে সম্মানিত ভাইরা আমার এই চিকিৎসা আমাকে আঙ্গুল দিয়ে দেখে দিয়েছে তোমরা যদি সমাজ পরিবর্তন করতে চাও শুধু এই সমস্ত বিশেষায়িত হসপিটাল নয় তোমাদেরকে সাধারণ হসপিটালে ঢুকতে হবে যেতে হবে দেখতে হবে বুঝতে হবে সমস্যা চিহ্নিত করতে হবে এবং তা দূর করার দায়িত্ব নিতে হবে আমরা একটা মানবিক দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যেই বাংলাদেশটাই গরিব থেকে ধনী সকলকে তার অধিকার তার গড়ে তার হাতে তুলে দেওয়া হবে অধিকারের জন্য কারো কাছে করুণা প্রাপ্তি হতে হবে আজকের আমাদের এই ক্ষুদ্র আয়োজন কেন এই ক্ষুদ্র আয়োজন বিধ্বস্ত সমাজ ব্যবস্থায় চলমান যে স্বাস্থ্যসেবা তার গাড়তি বুঝানোর জন্য ওই স্বাস্থ্যসেবা যদি সকলের জন্য নিশ্চিত হতো একজন রুগী আজকের এই ক্যাম্পে আসত সবাই সরকারি স্বাস্থ্যসেবা গ্রহণের জন্য সেখানে যেত এখানে রুগীরা এসে প্রমাণ করেছেন আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা এখনো কাঙ্ক্ষিত মানে নেই আমরা এই রুগীদের জন্য দোয়া করি আরো যারা প্রিয় দেশে অসুস্থ আছেন সবার জন্য দোয়া করুন আল্লাহ তালা দারু শিফা থেকে সুস্থতার নিয়ামত সকলকে এনায়ত আল্লাহ তালা সুস্থ জীবন পরিপক্ক ইমান গভীর দেশপ্রেম দিয়ে আমাদের প্রত্যেকটি নাগরিকের অন্তরকে আল্লাহ পরিপূর্ণ করে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এই সমাজ বদলানোর দায়িত্ব আপনারা যদি আমাদের হাতে তুলে দেয় দেশবাসী যদি আল্লাহর মেহরবানিতে তুলে দেন আমরা খেটে কুটে চেষ্টা করব সমাজের এই ঘাটতিগুলো পূরণ আমরা ইনশাল্লাহ তেলা মাথায় তেল দেব না তেলের অভাবে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করব আমাদের প্রাইম সাবজেক্ট ডিপ্রাইভ পিপুল বঞ্চিত মানুষগুলো হবে আমাদের অগ্রাধিকার ইনশাআল্লাহ শুধু স্বাস্থ্যের ক্ষেত্রে নয় শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে যতগুলা নাগরিক পরিষেবা আছে সকল পরিষেবায় বঞ্চিতরা অগ্রাধিকার পাবে ইনশাআল্লাহ বঞ্চিতদের অধিকার তাদের হাতে তুলে না দেওয়া পর্যন্ত ওই সেবা আমরা গ্রহণ করব আমার সাত মিনিটের বক্তব্যে বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই এর ছোট্ট নমুনা হিসাবে আজকে লাখো জনতা এবং কোটি মানুষের সামনে এই ঘোষণা দিচ্ছে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যারা নির্বাচিত হবেন তারা সরকারের কোন প্লট অল্প মূল্যে গ্রহণ করবেন না ইনশাল্লাহ বিনা ট্যাক্সের গাড়ি চড়বেন না ইনশাআল্লাহ সরকারের দেওয়া ন্যায্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে তার কতটুকু না নিয়ে পারা যায় তাও আমরা বিবেচনায় না একদিকে আমরা বলবো জনসভাকে এবারত মনে করি আরেকদিকে জনসভাকে খেত মারার হাতিয়ারে পরিণত করবো জামাতে ইসলাম এটা করবেন বলবেন তার কি কোনো প্রমাণ আপনারা রাখতে পেরেছেন একটু ভাই চেষ্টা করেছি আল্লাহর দুই বান্দা চারদলীয় সরকারে দুই হাজার এক থেকে ছয় মন্ত্রী ছিলেন ভাই বাংলাদেশের সবাই দে তারা শতভাগ সৎ ছিলেন স্মার্ট ছিলেন দক্ষ ছিলেন দশটা মিনিস্ট্রি যদি সেই সময় আমাদের হাতে আসতো দশটার অবস্থায় একই হত কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয় করতে মানুষ বুঝবে না দেখবে না মানুষের কোন অধিকার হরণ হচ্ছে কিন্তু মহান আল্লাহ সামিম বাসির তিনি সব শুনেন এবং সব দেখেন তাকে ফাঁকি দেওয়ার সত্যি কারণে এই বিশ্বাস যাদের থাকে জনগণের সম্পদে ইজ্জতে এবং জনগণের জীবনের উপর তাদের হাত কালো হাত কখনো পড়তে পারে না পড়বে না ইসলাম সেই বাংলাদেশটাকে আসলেই আমরা সবাই চাই তাহলে একা বাংলাদেশ জামাতে ইসলামী পারবে না তো প্রত্যেকটি ঘর থেকে বাড়ি থেকে সকল পেশা থেকে শ্রেণী থেকে সবাইকে এগিয়ে আসতে হবে এগিয়ে আসতে এসে বলতে হবে আমাদের সম্পদ যারা লুট্টন করেছে আর তাদের হাতে দেশের চাবি আমরা তুলে দিতে চাই না আমাদের সম্পদের যারা চোকিদার পাহারাদার হবে আমরা সেই চকিদার পাহারাদের হাতে এবার আমাদের তুলে দিতে আপনারা কি সাহস করে এই ঘোষণা সবাই দিতে পারবেন এই কথাগুলো উপস্থিত এই মুসলিমের কয়েকজন মানুষকে আমি জিজ্ঞেস করছি না এই আওয়াজ আজকে মিডিয়ার মাধ্যমে লাইভ স্ট্রিমে এবং রেকর্ডেড পরবর্তী ব্রডকাস্টিং যাদের চোখের সামনে যাবে যাদের কানে যাবে তাদের সকলের বিবেকের পর্দায় আমার এই আবেদন ভাই বন্ধু মা বোন মেয়ে সত্যি যদি ভয় মুক্ত সংখ্যা মুক্ত একটি মায়াবী মানবিক বাংলাদেশ চান যেই দেশে প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে আর জীবন দিয়ে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে এমন একটি দেশ যদি চা তাহলে সকলের প্রতি আমার এই কথাগুলো বিবেচনা করার আবেদন আসুন আগামীর জন্য আমরা সিদ্ধান্ত নিই অতীত যা হয়েছে হয়েছে অতীত যা হয়েছে হয়েছে কিন্তু ভবিষ্যতে আমরা জেনে বুঝে নিজেদের কপাল এবং কিসমতের সিদ্ধান্ত নেব হিংসব আমি দুনিয়া ঘুরে যতটুকু বুঝতে পেরেছি জনগণ যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে ন্যায় সততা এবং সত্যের পক্ষে যদি অবস্থান নিতে পারে পাঁচ বছরের একটি বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ ইংসা Within five years, so many design of this society will ফাইভ changed. এবং সেটা আল্লাহ রহমতের ফসলে আসুন সেই পথেই হাঁটি আল্লাহ রব্বুল আলমিন আমাদের দেশের উপর রহম করুন নিরাপত্তার চাদরে দেশটাকে আল্লাহ তালা ঢেকে দিন বাংলাদেশের আকাশে সচক্ষে আমরা কিছু মেঘের ছায়া দেখতে পাচ্ছি তার পাশাপাশি আমরা কিছু কালো ছায়া অন্তর দিয়ে দেখি আল্লাহ তালার সকল আতঙ্ক আশঙ্কা কালো ছায়াকে দূর করে দিয়ে বাংলাদেশকে একটি সংক্রান্ত একটি মানবিক একটি উজ্জ্বল বাংলাদেশ হিসাবে পাওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দান আমরা কথা দিচ্ছি আল্লাহ যতদিন হায়াত দেবেন এবং এই কাজের তৌফিক দিবেন আমরা ইনশাল্লাহ আপনাদের আমানতের খেয়ানত করব না আপনারা দোয়া করবেন এই ওয়াদা যেন পূরণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করব এই রোদে গরমে কষ্ট করে এসে কথাগুলো শোনার জন্য হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন আমাদের এই কথাগুলো প্রিয় দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার আন্তরিক অনুরোধ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো আবারও মাবুদের বদের আদায় করছি এক মাস এক সপ্তাহ পর আল্লাহ তালা মিডিয়া এবং জনগণের সামনে আমাকে দাঁড়াবার তৌফিক দান করেছেন সোহানকালিকা আসাদু ইলাহা, ইল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি এই স্লিপটা দেখেছি এ বিষয়ে এখনই কিছু বলবো না আমার বন্ধুরা বলেছেন এবং আমি সময় মতো বলবো আসসালামু আলাইকুম র